মানে আপনাদেরও তো ইয়ে আছে না, কি বলে এটা, কাউন্সিলের মেম্বার, বার কাউন্সিলের মেম্বার, তো কতজন আছে? তো এই যে বার কাউন্সিলের মেম্বার অনেকে হননি কিন্তু, যা বুঝলাম, কেন হয়নি আমি জানি না, সুবলবাবু ভালো বলতে পারবে বিষয়টা। তো এটা যদি এখনো সম্ভব হয় তো মেম্বারশিপটা নিয়ে নিলে ভালো হবে আমাদের। আর এরপর তো বারবার আমাদের সাথে আপনাদের সাথে দেখা হবে, একটা বড় একটা বড় কি বলে ওটা মিটিং একটা হবে, কনফারেন্স হবে, সেখানে আপনাদের সাথে ইন্টারাকশন হবে, সেখানে আরো ভালো করে। আমি চাই আজকে যা আছে এর তিন গুণ চার গুণ আরো আসুক। সবাইকে বলুন, আপনারা বুঝান, আপনারা বললে কিন্তু অন্যরকম বিষয়। আর কোন রকম গসিপিং গসিপ করার চান্স নেই। গসিপ করলে খালি ওকালতি নিয়ে গসিপ করবে, আর মানে আমি দেখেছি মানে ওকালতির থেকে অন্য বিষয়ে বেশি গসিপিং হয়, এবং সেটা থেকে যদি আপনারা বেরিয়ে আসেন ত্রিপুরার চেহারাটা পাল্টে যাবে, এটা আমার বিশ্বাস। আর আপনাদের চেহারা যদি পাল্টায় তাহলে আমাদের চেহারাও পাল্টাবে। আমরাও বলবো, আমি কেন বলবো এই মুখে খুব ভালো অ্যাডভোকেট, কেন সবাই এক পার হবে না, উনিশ বিশ হোক, সবাই যাতে ওইভাবে নিজেকে আরো সম্পন্ন করতে পারে। আর আমাদের তরফ থেকে তো বিশ্বজিৎ বাবু প্রায়শ বলে এটা করতে হবে, এটা করতে হবে, নিশ্চিত থাকতে পারে আমরা করবো, এগুলো নিশ্চয়ই করবো, যা যা দরকার, যা যা মনে করবো যে এটা করতেই হবে, করবো হবে। এবং আপনাদের আজকে যারা এখানে যোগদান করতে এসছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং রাজীববাবু যেটা বললেন, ঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত আপনারা নিয়েছেন। এখনই কিন্তু নিড অফ the hour, আপনাদের এই পার্টিকে শক্তিশালী আপনারা করবেন। আর একটা কথা আমি বলি, আমাদের পার্টি কিন্তু প্রেসিডেন্সিয়াল পার্টি, এখানে president is all in all, state president, national president, আমাদের তারপর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, মন্ডল প্রেসিডেন্ট, তারপর বুথ প্রেসিডেন্ট, তো সব জায়গায় প্রেসিডেন্সিয়াল সিস্টেমে চলে যায়। কাজেই এগুলো আপনারা আস্তে আস্তে যখন আরো বেশি যারা নতুন এসছেন তারা বুঝবেন। এবং আশা করি এখানে নিজেকে ভাববেন একটা পরিবার। আমাদের ভারতীয় জনতা পার্টি কিন্তু একটা বিজেপি পরিবার বলে, আপনাদের নিজেদের পরিবার আপনারা তৈরি করেছেন এবং you will be the member of our family members, মানে ফ্যামিলি। তো এইভাবে আগামী দিন যাদের মধ্যে এখনো মনে হচ্ছে যে না, একটু ওই যে বলে না অনেক সময় আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মাঝে মাঝে কিন্তু এরকম কম্পন হয় আমাদের বেশিরভাগ লোকে, সিএনএস ভাইব্রেশন, সিএনএস কে ধরে রাখুন যে আমার ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছি, পার্টির যা ডিসিশন হবে তাই হবে, বাস আর কোনো কথা নাই, তাকেই মানবো। এবং আর এই পারপ্লেক্স করলে বা ভাইব্রেশন হলে মুশকিল। তো control your central nervous system. সবাইকে নমস্কার, বন্দে মাতরম, ভারত।